মাকে ভালোবাসে না এমন কোনো প্রাণী আছে কি পৃথিবীতে? মায়ের কাছে ঋণী নয় এমন কোনো সন্তান আছে কি বসুন্ধরাতে? মায়ের দেওয়া আবেগময় ভালোবাসা পায়নি এমন কোনো সন্তান আছে কি দুনিয়াতে? এসব অস্বীকার করার কোনো উপায় আছে কি? নিঃসন্দেহে অস্বীকার করার কোনো উপায় নেই, কেননা মা যে তার নিজের থেকে তার সন্তানকে অনেক বেশি ভালোবাসে। মা যদি সন্তানকে ভালো না বাসত, তাহলে কোনো মা সন্তানকে গর্ভধারণ করত না। হে সন্তান, তুমি জানো কি, তোমার ভ্রূণ যখন তোমার মায়ের গর্ভথলিতে জমা হয়, ঠিক তখনই তুমি তোমার মায়ের কাছে ঋণী হয়ে যাও, চিরঋণী। এই ঋণ কোনোভাবেই শোধ হবার নয়। মা যদি সন্তানকে আনন্দ না দিত, তাহলে স্বেচ্ছায় মা তার বুকের দুগ্ধ পান করাত না। একমাত্র মা-ই হলো সত্যের মাঝে মহান সত্য, সার্বিক সত্য। তাই মায়ের প্রতি সন্তানের দায়বদ্ধতা হল শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে, সম্মানের সাথে, বিনয়ের সাথে সদা ভক্তি শ্রদ্ধা করা।